তোমার সম্পর্কে আমি অনেক কিছু শুনেছি গো, তোমার সম্পর্কে আমি অনেক কিছু শুনেছি, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি, তুমি কি জন্য এখানে এসেছো বলো তো বলো। নবী আমার ডাক দিয়ে বলতেছে, হে রাখাল যুবক শোনো, আমি এখানে এসেছি তাওহীদের একটা মিশন নিয়ে। যতক্ষণ পর্যন্ত এই তাওহীদের মিশন পুরোপুরি না হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই তাওহীদের মিশন পুরোপুরি না করা পর্যন্ত দুনিয়ার জমিন থেকে যাব না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, এইবার রাখাল যুবক ডাক দিয়ে বলতেছে, তাওহীদের মিশন যদি আমি, এই তাওহীদের মিশনে যদি আমি আপনার সঙ্গে এক হই, এই তাওহীদের মিশন যদি আমি আমার সিনাতে ঢুকায় নিই, তাহলে কি করতে হবে? সুবহানাল্লাহ বলবেন না। আমার আপনার পয়গাম্বর ডাক দিয়ে বলতেছে, হে রাখাল, তুমি যদি এই তাওহীদের মিশন তোমার সিনার মধ্যে ঢুকাইতে চাও, তাহলে তোমাকে সর্বপ্রথম কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। রাখাল ডাক দিয়ে বলতেছে, ও মুসলমানের পয়গাম্বর, ও মুসলমানের নবী, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমি কি পাবো? নবী এবার ডাক দিয়ে বলতেছে, হে রাখাল যুবক, তুমি যদি মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে তোমাকে আমাদের বুকের সঙ্গে তোমাকে জড়ায় নিব। সুবহানাল্লাহ বলেন। বলে তারপরে কি পাবো? বলে তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো রে রাখাল, তাহলে তুমি সর্বপ্রথম তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসটা দান করবে, আর তোমার শরীরে যেই দুর্গন্ধটা আছে এই দুর্গন্ধটা মেশকে আম্বরে আল্লাহ তাআলা পরিণত করে দিবে। সুবহানাল্লাহ বলেন না কেন? রাখাল যুবক কি করলেন? বলতেছে, আমি যদি তাওহীদের এই মিশনে কি করি, আমার সিনাতে ঢুকায় আমি গ্রহণ করি, তাহলে কি পাবো? বলে তুমি পাবা হচ্ছে কি, তোমার সঙ্গে আমাদের শরীরটা আমরা কি করব, শরবত করে দিয়ে তোমাকে আমাদের বুকের মধ্যে টেনে নিব। এরপরে তুমি পাবা কি, তোমার শরীর থেকে যে দুর্গন্ধ আসতেছে ছাগলের, এই দুর্গন্ধ দূর হয়ে গিয়ে তোমার শরীরে আল্লাহ তাআলা মিশকে আম্বরের গন্ধ চালু করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে কি পাবো? বলে এরপরে তুমি পাবা হচ্ছে জান্নাত নামক নাজ নিয়ামত, যেটা তুমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, এইবার সাহাবী, এইবার রাখাল যুবক ডাক দিয়ে বলতেছে, পয়গাম্বর, তাহলে আমি এটা গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ বলেন। নবী আমার ডাক দিয়ে বললেন, যদি তুমি এটা গ্রহণ করতে চাও তাহলে আমার হাতে হাত রেখে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলেন। এইবার রাখাল যুবক নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। গ্রহণ করার পর নবী আমার ডাক দিয়ে বলতেছেন, হে সাহাবী রাখাল যুবক, তুমি যে সময় ইসলাম ধর্ম গ্রহণ করছো এই সময় তো কোনো কাজ নাই। রাখাল সাহাবী, যুবক সাহাবী ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার কাজ কি, আমাকে একটা কাজ দেন, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করলাম, এরপরে আমার কাজটা কি আমাকে একটু বাতায় দেন। নবী আমার ডাক দিয়ে বলতেছে, হে রাখাল সাহাবী, হে রাখাল যুবক, তোমার এই সময় কোনো কাজ নাই, তুমি এমন সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছো যেই সময় নামাজের কোনো সময় নাই, যেই সময় নামাজের কোনো ওয়াক্ত আসে নাই, যেই সময় রোজার কোনো ওয়াক্ত আসে নাই, যেই সময় হজের কোনো মৌসুম না, এই সময়টা হচ্ছে খয়বরের যুদ্ধে যাওয়ার সময়। তুমি কি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছো? এইবার রাখাল সাহাবী ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি যুদ্ধে যাওয়ার জন্য এক পায়ে খাড়া হয়ে আছি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সময় হলে কি করতাম আমরা? যুদ্ধে যাইতাম। মুসলমান ভাইরা আমার, আজকে বাংলাদেশ 96 ভাগ মুসলমানের দেশ। এই 96 ভাগ মুসলমানের দেশে ইসকন নামক এক জাতি আমার আপনার মুসলমান ভাইকে গত কয়েকদিন আগে চট্টগ্রামের বুকে দিন দুপুরে জবাই করেছে। মুসলমান চুপ করে বসে আছে। এই মুসলমান শুনে নাও, শুনে নাও, এই মাহফিল থেকে বলতে চাই, সামনে হয়তো আরো একটা গাজওয়াতুল হিন্দের ডাক আসতে পারে। কে কে রাজি আছেন যাওয়ার জন্য? কে কে রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, আরো জোরে, আরো জোরে, লিল্লাহে তাকবীর। মুসলমান প্রিয় ভাইরা আমার, মুসলমানের দেশ এই বাংলাদেশ 96 ভাগ মুসলমানের দেশ মনে করতেছে সবাই আজকে হাজির হয়ে গেছে। কি হয়ে গেছে? সবাই দেশে হাজির হয়ে গেছে। ওই যে ঘটনার মতো একজন শিয়ালের দুঃখে সবাই কি করেছে, বাড়ির দরজাগুলো, ওই যে আপনাদের এলাকায় ঘোড়া পাওয়া যায়, ঘোড়া বোঝেন, হাঁস মুরগি রাখে যে ঘোড়া, এই ঘোড়াগুলো শিয়ালের দুঃখে কি করেছে, একেবারে বন্ধ করে দিয়েছে। তো বন্ধ করে দেওয়ার পর এক সময় শিয়াল মনে মনে ভাবতেছে, কিছুদিন যাওয়ার পরে যখন খাবার পাইতেছে না, মনে মনে চিন্তা করতেছে কিভাবে মুরগি আহার করা যায়, কিভাবে হাঁস আহার করা যায়। এইবার মনে মনে ফোন দিয়ে আসছে, শিয়ালের তো অনেক বুদ্ধি, শিয়াল তো পণ্ডিত। এইবার মনে মনে ফোন দিয়ে আসছে, মাথায় একটা টুপি দিছে আর জুব্বা পরিধান করে বিবিকে বলছে, টুপিটা সুন্দর, ঘরে কোনো টুপি আছে? বিবি বলতেছে আছে অনেক আগের, কিন্তু টুপি তো খাসা নাই। বলে টুপিটা খেসে দাও, খেসে দিয়ে রোদে শুকাইতে দাও। রোদে শুকানোর পরে টুপি মাথায় দিয়ে হাঁসের ঘরায় ঘরায় গিয়ে বলতেছে, আরে ভাই আমি তো হজ করে আসছি। কি করে আসছি? শিয়াল কি বলতেছে? আমি হজ করে আসছি। বলে না তোমাকে তো বিশ্বাস নাই। বলে না না আমি হজ করে এসেছি, দেখতেছো না আমার মাথায় টুপি।
আমার পরনে জুব্বা, সেই সুদূর সৌদি আরব থেকে আমি হজ করে এসেছি। আমার জীবনের যত গুনাহ ছিলাম সব গুনাহগুলো মুক্ত করে এসেছি। তোমরা কি চাও না তোমাদের জীবনের গুনাহগুলো মুক্ত করতে? বলে কেমনে মুক্ত করব, আমাদের তো কোনো গুনাহ নাই। এইবার শিয়াল ডাক দিয়ে বলতেছে, না না, কেমন করে তুমি জানো তোমার কোনো গুনাহ নাই? অমুকের এলাকার যেই হাঁসগুলো আছে, মুরগিগুলো আছে, ডাক দিয়ে বলতেছে, তোমরা তো অনেকের পাতারের ধান খাইছো না? বলে কি করছো? অনেকের পাতারের ধান খাইছো, অনেকের পুকুরে গোসল করছো, পুকুরে গোসল করার সময় মাছ খাইছো, কোন সময় তো কারো অনুমতি নাও নাই। তাহলে তোমাদের জীবনে তো অনেক গুনাহ আছে, গুনাহগুলো তো ঝরাইতে হবে, হজ করতে হবে। হাঁসদের মধ্যে যে লিডার আছে, লিডার ডাক দিয়ে বলতেছে, সমস্ত হাঁস মুরগিগুলোকে ডাক দিয়ে বলতেছে, সত্যই তো রে, আমরা তো অনেকের ধান খাইছি না বলা, অনেকের খলিতে যখন কাজ হয়েছে খোলার ধান খাইছি না বলা, অনেকের পাতারের ধান খাইছি, ভুঁইয়ের ধান খাইছি, জমিনের অমুক জিনিসটা খাইছি, পুকুরের মাছ তুলে তুলে খাইছি, অনেক তো গুনাহ হয়েছে, চলো হজ করে আসি। এইবার শিয়াল ডাক দিয়ে বলতেছে, তাহলে কথা কিন্তু মনে রাখতে হবে, যেখানে রাখছি সেখানে মনে রাখতে হবে। কথা মনে আছে তো? কথা মনে আছে? কথা বলেন। একটু সামনের দিকে চেপে আসেন, একটু সামনের দিকে চেপে বসেন। এইবার হাঁসের কথা শুনে শিয়াল বলতেছে, তাহলে হজ করতে যাবা? বলে হ্যাঁ, আমরা হজ করতে যাব। বলে কেমন করে হজে যাব? বলে তোমরা তো রাস্তা চিনো না, আমি রাস্তা চিনি, আমি সামনের দিকে থাকি আর আমার বিবি সবার পিছনের দিকে থাকুক, তোমরা মাঝখানের দিকে থাকো। কি করো? হাঁস মুরগি যা ছিল সবগুলাকে মাঝখানে নিছে। এরা দুইজন কি করছে, একজন সামনের দিকে একজন পিছনের দিকে আসে, আর জঙ্গলের মধ্যে বিশাল বড় মাটির তল দিয়ে গর্ত খনন করে নিয়ে চলে গেছে। আর বিবিকে বলছে, বিবি রে, তুমি যখন সবগুলা ঢোকা হয়ে যাবে ওই পাশ থেকে কি করবা, ঝাঁপ লাগায় দিব, আমি এই পাশ থেকে ঝাঁপ লাগায় দিব, দিয়া মনের মতো যা আছে এই এতদিন ধরে যে খাবার খাই নাই এই খাবার পুরা করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? এইবার শিয়াল হাঁটি হাঁটি পা পা করে তার সঙ্গীকে নিয়ে, হাঁস মুরগিকে মাঝখানে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে গর্তের দিকে রওনা দিয়েছে। হাঁস মুরগিরা গর্ত দেখে বলতেছে, ভাই গর্ত কেন? বলে তোমরা তো রাস্তা চিনো না, আমি রাস্তা চিনি, গর্তের দিক দিয়ে যেতে হবে। গর্তের মধ্যে দিয়ে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে। যাওয়ার পরে যখন সমস্ত হাঁস মুরগিগুলা ঢোকা শুরু হয়ে গেছে, ঢুকে পড়েছে। এইবার শিয়ালের বিবি এই পাশ থেকে ঝাঁপ লাগায় দিছে, শিয়াল ওই পাশ থেকে ঝাঁপ লাগায় দিয়ে খাওয়া শুরু করে দিছে। বর্তমানে দেশের পরিস্থিতি হচ্ছে এরকম, একজন গেছে আর একজন মনে করতেছে আমি সফল কাম। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, তোমরা সফল কাম নয়, সফল কাম নয়, বরং আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যাদেরকে জান্নাত নামক নাজ নিয়ামত দান করবে এরাই হচ্ছে প্রকৃত সফল কাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, যে কথা বলতেছিলাম, এইবার রাখাল যুবক ইসলাম ধর্ম গ্রহণ করার পরে রসুলকে ডাক দিয়ে বললেন, হে পয়গম্বর, ও নবী গো, এখন আমরা কি করব, এখন আমার কাজ কি? নবী আমার ডাক দিয়ে বলতেছে, তুমি এমন সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছো রে যুবক, যেই সময় নামাজের কোনো ওয়াক্ত নাই, যেই সময় রোজার কোনো মৌসুম না, যেই সময় হজের কোনো মৌসুম না, এই সময়টা চলতেছে হচ্ছে যুদ্ধের সময়। তুমি কি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছো? এইবার রাখাল সাহাবী ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি। এইবার নবী আমার ডাক দিয়ে বলতেছেন, হে রাখাল সাহাবী, তুমি যে যুদ্ধে যাবা, যুদ্ধে যাওয়ার আগে তোমার যে ছাগলের বিশাল পাল আছে, ছাগলের পালটা যে মালিকের আছে, এই মালিকের বাড়িতে ছাগলের পালটা পৌঁছায় দিয়ে আসো। অথচ খেয়াল করে দেখেন, এই ছাগলের মালিক যারা ছিল, এই ছাগলের পালের মালিক যারা ছিল, এরা হচ্ছে রসুলের বিপক্ষে যুদ্ধ করার জন্য খয়বরের ময়দানে এসেছে। কোথায় এসেছে? আলোচনা কি ভালো লাগে? আলোচনা চলবে? চলবে, কথা বলেন, চলবে। মুসলমান ভাইরা আমার, যেই ছাগলের মালিকেরা খয়বরের ময়দানে রসুলের বিপক্ষে যুদ্ধ করার জন্য এসেছে, রসুল সাহাবীকে ডাক দিয়ে বলতেছে, তুমি যুদ্ধে যাওয়ার আগে তোমার এই যে ছাগলের পালটা আছে মালিকের বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, এইবার হাঁটি হাঁটি পা পা করে সাহাবী, রাখাল বালক, বেদুইন সাহাবী, নতুন সাহাবী, নব মুসলিম সাহাবী ছাগলের পালটা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে মালিকের বাড়ি পর্যন্ত, মালিকের দরজা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসছে। দিয়ে আসার পরে যুদ্ধের ময়দানে নেমে গেছে। আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীমের ভাষায় জানিয়ে দিয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে বান্দা, যারা দুনিয়ার মধ্যে যেই বান্দারা আমার হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের হয়ে যাই। সুবহানাল্লাহ বলবেন না? এইবার রাখাল সাহাবী হাঁটি হাঁটি পা পা করে যুদ্ধের ময়দানে চলে আসছে। বাবা, যদি কোনো মানুষ, যদি কোনো বান্দা আল্লাহর দিকে একটা কদম বাড়ায় দেয়, আমার আপনার রব ডাক দিয়ে বলে, আমি আল্লাহ তাআলা তার দিকে 10টা কদম বাড়ায় দিই। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার, মুসলমান বন্ধুগণ, এইবার হাঁটি হাঁটি পা পা করে রাখাল সাহাবী যুদ্ধের ময়দানের দিকে অগ্রসর হচ্ছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দা ভুলে যায়, আল্লাহ তাআলাকে যদি ভুলে যায়, স্মরণ হওয়া মাত্র আল্লাহ তাআলাকে যদি একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার আপনার রব রব্বুল আলামিন ডাক দিয়ে বলে আমি সেই বান্দার দিকে 10 কদম বাড়ায় দিয়ে সুবহানাল্লাহ বলেন। বলবেন হুজুর কেমন করে? জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল হযরত ইব্রাহিম বিন আদহাম। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি সকালবেলা মনে মনে নিয়ত করেছেন, বড় বাদশাহ ছিলেন, মনে মনে নিয়ত করেছেন আজকে ঘি দিয়ে পরোটা ভাজি খাবো। কি ভাজি কথা বলেন? ঘি দিয়ে পরোটা ভাজি খাবো মনে মনে নিয়ত করেছে। তো বিবিকে বলেছে, বিবি রে, আমি তো ঘি দিয়ে পরোটা ভাজি খাবো, আমাকে একটু ঘি করে দাও, ঘি করে দাও, পরোটা করে দাও। পরোটাটা নিয়ে ঘি ভাজিতে ডুবায়, ঘিতে ডুবায় এক লোকমা মাত্র উঠাইছে। মুসলমান ভাইরা আমার, মুসলমান বন্ধুগণ, সঙ্গে সঙ্গে একটি বিশাল কাক এসে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির পরোটার মধ্যে সো দিয়ে তার কাকের পা দিয়ে রুটিটা পরোটাটা সো দিয়ে একেবারে আটকায় নিয়ে উড়াল দিয়ে চলে গেছে। ইব্রাহিম বিন আদহাম ক্ষোভের আগে বলতেছে, তুমি আমার রুটি নিয়ে দৌড় দিলা, তুমি আমার পরোটা নিয়ে দৌড় দিলা, তোমার তো আমি ছেড়ে দিব না। এইবার ইব্রাহিম বিন আদহাম কাকের পিছন পিছন দৌড় ধরেছে, দাবার করতেছে, দাবার করতেছে, কাকটা উড়াল দিয়ে চলে যাচ্ছে, পাহাড়ের পাদদেশ দিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে। ইব্রাহিম বিন আদহাম তার পিছনে পিছনে যাচ্ছেন বাজান রে। এইবার হাঁটি হাঁটি পা পা করে যখন ইব্রাহিম বিন আদহাম পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছেন, কাকু যখন চলে যাচ্ছেন, যাওয়ার সময় পাহাড়ের পাদদেশের মাঝখানে একটা রাস্তা, বিশাল বড় রাস্তা গেছে। রাস্তার মাঝখানে দেখে এই কাকটা একটা যুবককে বেঁধে রাখা হয়েছে, যুবককে এই কাকটা পরোটাটা নিয়ে আসা সো দিয়ে দিয়ে নিজের পা দিয়ে দিয়ে কেটে কেটে তার এই যুবক, যে যুবকের হাত পা দুইটা বেঁধে রাস্তার মধ্যে ফেলে ফেলে দেওয়া হয়েছে, এই যুবককে খাওয়া দিচ্ছে। ইব্রাহিম বিন আদহাম এইটা দেখার পরে ওই পাদদেশ থেকে নেমে যুবকের কাছে এসে যুবকের হাত পা খুলে দিয়েছে। তারপরে বলতেছে, যুবক তুমি কে, তুমি কোথা থেকে এসেছো? যুবক ডাক দিয়ে বলতেছি, আপনাকে আমি চিনি না, কিন্তু আমার মা আমাকে বারবার বলতো বাবারে নামাজ পড়ো, রোজা করো, কিন্তু আমি নামাজের ধার ধারি নাই, রোজার ধার ধারি নাই। ও হুজুর, আমি কোনোদিন নামাজ পড়তে যাই নাই গো হুজুর, আমি কোনোদিন রোজা করতে যাই নাই। আমি আমার মাকে বলতাম আল্লাহ নাই, আল্লাহ নাই, কিন্তু আমি ব্যবসার জন্য একদিন রাস্তার এই পাদদেশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে রাস্তার মধ্যে আমাকে আটকায় ফেলে একদল ডাকাত আমার সমস্ত কিছু কেড়ে নিয়ে আমার হাত পা বেঁধে এখানে ফেলে রেখে চলে গেছে। ডাকাতের সর্দারকে বলছে, সবাই বলছে একে মেরে ফেলে। ডাকাতের সর্দার বলছে, না, মারার প্রয়োজন নাই, এখানে ফেলে দিয়ে চলে যাও, না খেয়ে খেয়ে এখানে মরে যাবে। হুজুর কি বলবো, আজকে 8 দিন যাবত ও হুজুর আমি কোনো খাবার পাই না, আজকে একটা সপ্তাহ পার হয়ে গেছে, আমি রাস্তার পাদদেশে পড়ে আছি, আমার খোঁজ কেউ নাই, আমাকে খাবার কেউ দেয় নাই। যে বান্দা আল্লাহর হয়ে যায়, আমার আল্লাহ তাআলা ওই বান্দার হয় কি হয় না কথা বলেন? আল্লাহ তাআলা তার হয়ে যায়। বান্দা ডাক দিয়ে বলতেছে, হুজুর 8 দিন যাবত আমি কোনো খাবার পাই না, আমি এখানে রাস্তার পাদদেশে পড়ে আছি, আজকে এক সপ্তাহ বাদে আমি আমার মালিককে একবার ডাক দিয়েছি, আল্লাহ যদি আমাকে একটু এক লোকমা খাবার দিতে, আমার পানির বড় পিপাসা লেগেছে। হুজুর জানি না কোথা থেকে এই কাকটা দৌড় দিয়ে রুটি নিয়ে এসে আমার মুখের মধ্যে উঠা দিতেছে। এতদিন পর্যন্ত আমি আমার যে আল্লাহকে ভুলে থাকছি, ওই আল্লাহ তাআলাকে যদি এতদিন আমি ডাকতাম, ওই আল্লাহ তাআলার ইবাদত করতাম, না জানি আল্লাহ তাআলা আমার জন্য আরো কত নাজ নিয়ামত দান করতেন। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, বান্দারে, আল্লাহর গোলাম, যে আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছে, আল্লাহকে আমরা ভুলে গেছি, এই আল্লাহকে আমরা ডাকতে পারি না। যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি কোনোদিন আমার আল্লাহকে ডাকি নাই, কিন্তু আজকে এক সপ্তাহ বাদে যখন আমার পিপাসা লেগেছে আল্লাহকে একটা ডাক দিয়েছি, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কুদরতি পার্লামেন্ট থেকে এই কাকের দ্বারা খাবার পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, যে কথা বলতেছিলাম বাবা, এইবার রাখাল সাহাবী হাঁটি হাঁটি পা পা করে ছাগলের দলগুলো তার মালিকের বাড়ির সামনে নিয়ে গিয়ে মালিকের বাড়ির সামনে রেখে চলে এসেছে। আসার পরে যুদ্ধের ময়দানে নেমে গিয়েছে। এক পর্যায়ে যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর, যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, এক জায়গায় দেখতেছে কিছু সাহাবী, অনেক সাহাবী সেখানে গনিমতের মালগুলো কুড়ায় নিয়ে নিয়ে রেখে এক জায়গায় জমায়েত হয়ে কিছু সাহাবী সেখানে কি যেন দেখতেছে, কি যেন দেখতেছে। সাহাবীদেরকে দেখে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি হাঁটি হাঁটি পা পা করে সাহাবীদের সামনে অগ্রসর হয়েছে। সাহাবীদের কাছে গিয়ে বলতেছে, তোমরা কেন এখানে জমায়েত করে আসো, তোমরা কেন এখানে সবাই জমা হয়ে আছে, বলো তো বলো সাহাবীরা কি হয়েছে? এইবার সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানি না একজন যুবক, এই যুবকটা মারা গিয়েছে, এই যুবকের লাশ তো আমরা চিনতে পারতেছি না, এই যুবককে তো দেখে মনে হচ্ছে কোনো সাহাবী না, যুবককে দেখে মনে হচ্ছে কোনো কাফেরও না। এইবার সাহাবীরা যখন এই কথা বলেছে, বলার সঙ্গে সঙ্গে আমার আপনার পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, এই লোককে তোমরা চিনবা না, এই যুবককে তোমরা চিনবা না, এই যুবকটা কিছুক্ষণ আগে আমার কাছে, আমি রাসূলের কাছে এসে আমার হাতে হাত রেখে বায়াত করে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে যুদ্ধের ময়দানে নেমে পড়েছে। হে সাহাবীরা, আমি এই লোককে বলেছিলাম, আমার এই নতুন সাহাবীকে, মুসলিমকে বলেছিলাম, তুমি এমন সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছো যে সময় কোনো নামাজের ওয়াক্ত আসে নাই, যে সময় কোনো রোজার সময় না, যে কোনো হজের সময় মৌসুম না, যে সময়টা কোনো হজের মৌসুম না, যে সময়টা হচ্ছে যুদ্ধের ময়দানে যাওয়ার সময়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার এই নতুন সাহাবী যুদ্ধের ময়দানে হাঁটি হাঁটি পা পা করে চলে গেছে। হে সাহাবীরা, তোমরা জানো না, জানো না, আমি এই দেখতে পাচ্ছি আমার এই সাহাবীর গোসল আমার আল্লাহ তাআলার কুদরতি পার্লামেন্ট থেকে ফেরেশতারা এসে করা দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার, যে বান্দা নাকি আল্লাহর হয়ে যায়, সেই বান্দার জন্য আল্লাহ তাআলা সবকিছু করে কি করে না, কথা বলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে তার কুদরতি পার্লামেন্টে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানা দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে জানা দিলেন, যারা আমার নবীকে অনুসরণ করবে, যারা আমার নবীকে ভালোবাসবে, কোরআনকে ভালোবাসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করব। এবং ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় তাদের জন্য জান্নাতুল ফিরদাউস খানা নাজিল করব। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার নবী পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, হে আমার সাহাবীরা, এই যে যুবক, এই যুবক যেখানে মারা গিয়েছে যুদ্ধের ময়দানে, আমি দেখতে পাচ্ছি আল্লাহর কুদরতি পার্লামেন্ট থেকে ফেরেশতারা এসে তার গোসল করায় দিচ্ছে, আর আমি দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা নিজে তার জন্য জান্নাতটা সুসজ্জিত করতেছে। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, আজান হচ্ছে, আমরা একটু আজানের জবাব দিই।